প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে মোহচ্ছন্ন করে রেখেছে, যতক্ষণ না তোমরা কবরে উপস্থিত হচ্ছ। তারপরে সেই দিন অবশ্যই তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা তাকাসুর এক থেকে দুই। সুতরাং গতকালও এই পৃথিবীতে অসংখ্য মানুষ মারা গিয়েছে। পৃথিবীর কোনো কিছুই থেমে থাকেনি, কারো জীবন এতে থেমে যায়নি। এভাবে একদিন আপনিও মারা যাবেন, পৃথিবীর কিছু আসবে যাবে না। আপনার সবচেয়ে প্রিয় মানুষটাও কষ্ট পাবে হয়তো, কিন্তু ঠিকই জীবন গুছিয়ে নেবে, এগিয়ে যাবে। অথচ এই পৃথিবী ঘিরে আমাদের কত স্বপ্ন, কত পরিকল্পনা আর পাওয়া না পাওয়ার হিসেব। একদিন মৃত্যু এসে মনে করিয়ে দেবে এই পৃথিবী আসলে আমাদের নয়, আমাদের গন্তব্যস্থল আর চূড়ান্ত আবাস অন্য কোথাও। দিন শেষে শুধু পৃথিবীতে থেকে যাবে আমাদের ফেলে যাওয়া কিছু কর্ম, হঠাৎ হঠাৎ প্রিয়জনদের মজলিসে দুই লাইন আবেগঘন স্মৃতিচারণ, কিংবা কবরের পাশে একটি দুলোমাখা এপিটাফ।